প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এর মাঝেই কলকাতা হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছেন, এখন থেকে সকলের বদলির আবেদন অফলাইনে বিবেচনা করতে হবে বোর্ডকে। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে যারা আগে উৎসশ্রীতে আবেদন করেছিলেন এবং তাদের আবেদন আটকে ছিল, সেই সব আটকে থাকা শিক্ষকদের এখন অফলাইনে আবেদন করার সুযোগ হবে। প্রসঙ্গত, তামান্না বেগম নামে এক প্রাথমিক শিক্ষিকা বীরভূমের নিজের বাড়ির কাছে বদলির জন্য আবেদন করেন, কিন্তু উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে তার আবেদন বিবেচনা করা হয়নি। বাধ্য হয়ে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন এবং হাইকোর্টে আবেদন করেন। আদালত তামান্না বেগমের আবেদন মঞ্জুর করে এবং সকল প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে বিবেচনা করার নির্দেশ দেয়। অফলাইনে আবেদন হলে স্বচ্ছতা বেশি হবে বলে মনে করা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা বদলির আবেদনগুলি দ্রুত সমাধান করা সম্ভব হবে। এই রায়ের ফলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে ব্যাপক আনন্দ দেখা যাচ্ছে। শিক্ষক সংগঠনগুলিও আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। আদালতের এই পদক্ষেপ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নতি করতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে। আদালত স্পষ্টভাবে জানিয়েছে, প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার যুক্তি আর কার্যকর হবে না। সমস্ত প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করতে হবে বোর্ডকে।
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।